নমস্কার, the report এ আপনাদের স্বাগত। পূর্ত দপ্তর ব্যারাকপুর ডিভিশনের আগাম বিজ্ঞপ্তি অনুযায়ী শুরু হয়ে গিয়েছে সোদপুর রেল উড়ালপুল সংস্কারের কাজ। যদিও বিজ্ঞপ্তি অনুযায়ী উনিশে জুলাই থেকে কাজ শুরু হবার কথা থাকলেও সোদপুর রেল উড়ালপুল সংস্কারের কাজ শুরু হয়েছে ছাব্বিশে জুলাই থেকে। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে সেই কাজ শেষ হবার কথা। আর ইতিমধ্যেই সেই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক সপ্তাহে শুক্রবার রাত দশটা থেকে সোমবার সকাল ছটা পর্যন্ত, অর্থাৎ প্রত্যেক শনি এবং রবিবার ব্রিজের ওপর দিয়ে সমস্ত যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকছে। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালে চালু হওয়া সোদপুর স্টেশন লাগোয়া এই রেল উড়ালপুলের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যৌথভাবে রয়েছে রেল এবং পূর্ত দপ্তর। আর কয়েক বছর আগেই স্বাস্থ্য পরীক্ষায় সমস্যা ধরা পড়েছে এই উড়ালপুলের। এক প্রান্ত বিটি রোড সংযোগকারী এবং অন্য প্রান্তে কল্যাণী এক্সপ্রেসওয়ে সহ মধ্যমগ্রাম চৌমাথা হয়ে যশোর রোড সংযোগকারী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রিজের ভগ্ন স্বাস্থ্য অবস্থাতেই তার উপর দিয়ে বিপজ্জনকভাবে যানবাহন চলাচল করছিল। সম্প্রতি প্রশাসনিক বৈঠকে এই ব্রিজ দ্রুত সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয় এবং পূর্ত দপ্তরের তরফে জানানো হয় যে এই ব্রিজের আটাশটি গার্ডারের ছাপ্পান্নটি বিয়ারিংয়ের পরিবর্তন করা হবে। আর সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজও শুরু হয়ে গিয়েছে। সেভেন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। স্বাভাবিকভাবেই সপ্তাহে দুদিন গুরুত্বপূর্ণ ব্রিজ সম্পূর্ণ বন্ধ থাকায় এবং বাকি দিনগুলিতে কাজ চলার পাশাপাশি যানবাহন চলাচল করায় ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সোদপুরবাসী সহ হাজার হাজার যানবাহন চালক এবং সাধারণ মানুষকে। আর এই বিষয়েই আমরা কথা বলেছিলাম পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দের সাথে। তিনি কি জানালেন শুনুন।
ওরা যেটা বলছে মাসখানেকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি সোদপুর ফ্লাইওভারের যেটা ফ্লাইওভার যার ওপরে থাকে সেটা হচ্ছে বিয়ারিং এর ওপরে। সেই আঠাশটা বিয়ারিং আছে, এই আঠাশটা বিয়ারিংকে চেঞ্জ করতে হবে। সেই বিয়ারিং চেঞ্জ করবার কাজগুলো চলছে এবং ব্রিজের ওপর থেকে কেটে সেই বিয়ারিংগুলো চেঞ্জ হচ্ছে, ব্রিজটাকে তুলতে হচ্ছে।
সেই জায়গাটায় কাজ চলছে এবং ওরা বলছে মাসখানেকের মধ্যেই হয়ে যাবে। প্রতিদিনই কাজ হচ্ছে, কিন্তু শনি রোববার দিন পুরোটা বন্ধ রেখে কাজ করছে। হয়তো মানুষের একটু অসুবিধা হচ্ছে শনি রোববার দিনটা, কিন্তু আগামী ভবিষ্যতের কথা ভেবে ব্রিজটার যাতে আগামী দিনে আরও সুন্দরভাবে ব্রিজটা যাতে রক্ষণাবেক্ষণ থাকে এবং ভালো মতো মানুষ চলাচল করতে পারে, গাড়ি ঘোড়া যেতে পারে, তার জন্য দাঁড়িয়ে এই কাজটা হচ্ছে। এবং আমরা ধন্যবাদ জানাই পিডব্লিউডি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকারকে এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট, তারা অতি যত্ন সহকারে কাজটা করছে এবং মাসখানেকের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে।
পনেরোই সেপ্টেম্বর ডেট দেওয়া হয়েছে, তার মধ্যে মানে তাহলে ব্রিজ কি সম্পূর্ণ একেবারে সংস্কার?
ডেট দেওয়া তার আগেই কাজ হয়ে যাবে আশা করছি। সম্পূর্ণ একবার সুস্থভাবে ব্রিজটা সার্টিফিকেট দেবে পিডব্লিউডি।
শ্যামল পাল এবং গৌতমীনাথের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।